আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে হাজির হলাম। অবশ্য আপনারা থাম্বনেইল থেকে জেনেছেন যে এটা কিসের ভিডিও। জি, এটা গুড়ের মেলা, যেখানে শীতকালীন গুড় পাওয়া যায়। এই মেলাটি হচ্ছে চৌগাছা উপজেলার ভিতরে, যশোর জেলা। তো আমি এখানে কেমন গুড় উঠছে, মেলাটা কেমন চলছে, যেহেতু আজ থেকে শুরু হয়েছে, তো আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটি দেখতে আমাদের সাথেই থাকুন। তো এই যে দেখছেন, বড় করে ব্যানার লাগানো আছে গুড় মেলা। অবশ্য গুড় উঠছে বেশি না, কমই উঠছে, তবে যা উঠছে ভালোই উঠছে। তো আমি ওখানে গিয়েছি শুধু ঘোরার জন্য, আমি গুড় কিনতে যাই নাই, এজন্য আমি একটু ঘোরাঘুরি করছি। ঘোরাঘুরি শেষ হলে আমি আবার বিদায় নেব। তো দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন রকমের বয়েমে গুড় রাখা আছে, অনেক কিনছে, অনেকে দামাদামি করছে। চতুর্পাশে সবাই গুড় নিয়ে বসে আছে। এদিকে এক ভাই আমাদের মেলায় রস নিয়ে চলে আসে, এসে মেলায় গুড় বানাচ্ছে, রস জ্বালিয়ে গুড় বানাচ্ছে। তো আমার ফাইনালি ঘোরাঘোরা শেষ, এখন আমি।